আপনারা আমাকে এত ভালোবাসেন আমি কখনোই ভাবতে পারিনি। আমি শুধু ভেবেছি যে আমার কাছের মানুষগুলোই আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি যদি কালকে হাতে ব্যথা না পেতাম তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না যে আসলে সত্যি আপনারা আমাকে এত ভালোবাসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি না ভালো নেই বুঝতে পারতেছি না, কোনটা বলবো বলেন তো? তবে আমার ব্যথায় আপনারা যে ব্যথিত হয়েছেন তার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ। ফেসবুক তো মাত্র একটা উপলক্ষ মাত্র। আমার ফেসবুকে 3,87,000 মেম্বার, সেখানে প্রতিদিন হাজার হাজার কমেন্ট আসে। তার মধ্যে হয়তোবা দুই একটা কমেন্ট অনেক বেশি খারাপ, কিন্তু বাকি দেখা গেছে 5,000 মানুষ কমেন্ট করলে হয়তোবা 200-300 বা দুই একটা কমেন্ট খারাপ হতে পারে, বাকি সব কমেন্টগুলো কিন্তু ভালো। কখন যে আমি আপনাদের অনন্য আপু হয়ে গেলাম এবং এত ভালোবাসার মানুষ হয়ে গেলাম কখনোই বুঝতে পারিনি। আপনারা আমার মনের অজান্তেই আমার মনে জায়গা করে নিয়েছেন। গতকালকে থেকে আপনারা আমাকে অনেকবার টেক্সট করেছেন, অনেকে ফোন দিয়েছেন এবং অনেকে কমেন্টসে জানতে চেয়েছেন আমি কিভাবে আসলে হাতে ব্যথা পেয়েছি। তো সবাইকে তো আর আমার ফোন দিয়ে দিয়ে বলা আসলে পসিবল না, তো সেই জন্য ভিডিওটা বানানো আমার ভালোবাসার মানুষদের জন্য। আমি গতকালকে বাসায় কিচেনে সকালবেলা যখন আমার কাজের বুয়া কাজ করতেছিল তখন আমি স্লিপ করে পড়ে যাই, কারণ তখন কিচেনটা একটু ভেজা ছিল। তারপরেই আমার হাতটা ভেঙে যায়। আমি কিন্তু কালকে দিনের বেলা আপনাদের কিচ্ছু বলিনি। আমার কিন্তু অনেক ধৈর্য শক্তি, আমি তারপরে হসপিটালে যাইনি। কিন্তু যখন রাত্রেবেলা 11:30টার দিকে আপনাদের ভাইয়া বাসায় আসলো, যখন হসপিটালে নিয়ে গেল, তখন শুনলাম যে আমার হাতটা আসলে ভেঙে গিয়েছে। তো সবাই ওয়েট করতেছিলেন যে আসলে রিপোর্টে কি আসে। রিপোর্টে রাত্রেবেলায় জেনে গিয়েছিলাম যে হাতটা ভেঙে গিয়েছে। তো আজকে আবার সকালে আমি ডাক্তারের কাছে যাই এবং সেখানে যাওয়ার পর আমি জানতে পারি যে হাতে আমার এর আগেও ভেঙে গিয়েছিল হাত, মানে আমার বিয়ের আগে ছোটোবেলায়, সেটাই আবার নতুন করে প্রবলেম দেখা দিয়েছে। তো ডাক্তার বলেছে যে 15 দিন একদম রেস্টে থাকতে, তাহলে মোটামুটি ঠিক হয়ে যাবে। আর যদি আমি আগের অবস্থানে ফিরিয়ে আনতে চাই তাহলে হচ্ছে আবার অপারেশন করতে হবে। তো আমার সেটা তো অনেক বেশি ভয় লাগে, আমি সেটা এখনই করতে চাচ্ছি না। আপাতত বলছে যে হাতটা ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবার আপনাদের অনন্য আপু হয়ে আপনাদের মধ্যে ফিরে আসতে পারি।
আপনারা আমার পাশে যেভাবে ছিলেন, সবসময় আমাকে এভাবে সাপোর্ট দিবেন। দেখেন, প্রতিদিন আপনাদের সাথে আমার কতবার দেখা হয়, কতবার কথা হয়, কিন্তু আমার মা বাবার সাথেও কিন্তু এতবার দেখা হয় না, কথা হয় না। আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু তাদের সাথে আমার এতবার কথা হয় না যতবার না কথা হয় আপনাদের সাথে। তো আমি দোয়া করব সবসময় আপনারা আপনাদের ভালোবাসার মানুষ হিসাবে আপনাদের পাশে আমাকে রাখবেন। আমার যখন মন খারাপ হয় আপনারা বুঝতে পারেন, আমার ভালো লাগলে আপনারা বুঝতে পারেন। আমি চাই সবসময় আপনারা আমার সুখে দুঃখে সবসময় সাপোর্ট করবেন। কখনো আমাকে ভুল বুঝবেন না, কখনো আপনারা আমাকে ছেড়ে যাবেন না। আমি আপনাদের অনন্য আপু হয়ে সারা জীবন থাকতে চাই, যতদিন বেঁচে থাকবো, ভালো কর্মের দ্বারা। জীবনে কখনো কারো সজ্ঞানে ক্ষতি করিনি, আল্লাহ যেন আমাকে সেভাবে ক্ষতি না করে। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তোবা আল্লাহ আমার ভালোর জন্য এটা করেছে। আল্লাহর উপর আমার অনেক ভরসা আছে, বিশ্বাস আছে। আর আমি হেরে যাওয়ার পাত্রী নই। আমার মন অনেক শক্ত। আমি সবসময় অনেক বেশি নিজেই নিজে ইন্সপায়ার হই, কাউকে দেখে না। অনেকে বলে যে আমাকে দেখে নাকি অনেক ইন্সপায়ার হয়, আমার মন নাকি অনেক ভালো। তো আল্লাহ যেন আমাকে সে ধৈর্য শক্তি দেয়। আর আমার অনেক ইচ্ছা সমাজে ভালো ভালো কাজ করা, দেশের জন্য কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সেই বিশ্বাস রাখতে পারি, আপনাদেরকে সেই মর্যাদা দিতে পারি। যেভাবে আপনারা আমাকে চিনেন আমি যেন ঠিক সেভাবেই আপনাদের সামনে থাকতে পারি। এই হাতটা ভাঙার পরে আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাকে কতটা ভালোবাসেন। হ্যাঁ, দুই একজন কমেন্ট করতেছে হাজব্যান্ড মনে হয় মারছে, নাহলে অভিনয় করছে, পুলিশের বউ সেজন্য অভিনয় করছে। আমি কিন্তু বলিনি যে আমি পুলিশের বউ। হ্যাঁ, আমার বাবা পুলিশে জব করতেন, আমার ভাই পুলিশে জব করেন, আমার ফ্যামিলির সবাই পুলিশে জব করেন। কেন ভাই, পুলিশরা কি মানুষ না? শুধুমাত্র কি পৃথিবীর মধ্যে আমার বাবা, আমার ভাই সবাই পুলিশ, আর কি কেউ পুলিশ না? আপনারা সবাইকে এক চোখে কেন দেখেন? যারা হচ্ছে খারাপ কাজ করেছে আর যারা করেনি তাদের মধ্যে তো অনেক পার্থক্য। আমাদের সমাজে যে সব মানুষ খারাপ আবার সব মানুষ ভালো সেটাও কিন্তু না। যাই হোক, এখন সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি আপনাদের দোয়ায় আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, সেই ভরসা এবং বিশ্বাস আছে, এবং আল্লাহর যদি রহমত থাকে আমার উপরে। আমার একটা ছেলে আছে, ফুটফুটে একটা ছেলে। দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাই, কারণ আমার ছেলেটারও তো মন খারাপ হয় আমি অসুস্থ থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।